জামায়াত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমান আবার অতীতের ভুলের জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বলে লেখা হচ্ছে অনেক জায়গায় লেখা উচিত ছিল উনি আসলে ক্ষমা চাওয়ার ভান করছেন আই রিপিট উনি ক্ষমা চাওয়ার ভান করছেন আমরা শুরুতে এই প্রশ্নটা করে রাখি ক্ষমা চাওয়ারও ভান কেন করতে হবে কেন করতে হবে বা কেন আমি এটাকে ভান করছেন বলছি উনি আমেরিকা সফরে গেছেন সেখানে উনি কি বলছেন আমি একটু পড়ি তাহলে বোঝা যাবে এবং আমি আমার বক্তব্যটা জানাতে চাই তিনি বলছেন সাতচল্লিশ যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে তাদের কাছে মাফ চাই এই আপলব্ধি কমপক্ষে তিনবার চেয়েছি অধ্যাপক গোলাম আজম মৌলানা মতিউর রহমান নিজামি এবং আমিও চেয়েছি কিছুদিন আগে এটিএম মাঝার যখন জেল থেকে মুক্তি পেলেন তখনও বলেছি শুধু এখন নয় সাতচল্লিশ সাল থেকে জামায়াত ইসলামী দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান আমরা একটু ভাষাটা খেয়াল করি কেউ যদি কোনো কষ্ট পান কারো কোনো ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আপনাদের কাছে ক্ষমা চাই আপনারা আমাদের ক্ষমা করে দেবেন তারপর তিনি বলছেন আমরা ভুল করিনি বলবো কিভাবে আমাদের একশোটার মধ্যে নব নিরানব্বইটা সিদ্ধান্ত সঠিক একটা বেঠিক হতে পারে সে বেঠিক একটা সিদ্ধান্তের জন্য জাতির ক্ষতি হতে পারে সেক্ষেত্রে আমরা কোনো সিদ্ধান্তের জন্য যদি জাতির ক্ষতি হয় আমার কোনো সিদ্ধান্তের জন্য জাতির ক্ষতি হয় তাহলে আমার মাফ চাইতে অসুবিধা কোথায় তারপর তিনি আরেকটা কথাও যোগ করেছিলেন সেটা হলো মাফ চাওয়ার পরও নাকি কেউ কেউ বলবে এই ভাষায় না ওই ভাষায় চাইতে একটু বিদ্রুপ করছেন তিনি খোঁচা দিচ্ছেন ডাক্তার শফিককে বলা দরকার ভাষা আমরা খেয়াল করবো ভাষাই আসলে মানুষের মনের ভাব প্রকাশ করে এবং এটা বলছেন তাকে আমরা বলতে দেখছি ভিডিওটা পাওয়া যায় তাই এটা সম্পর্কে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেশন পাচ্ছি এবং আমরা অবশ্যই ভাষা দেখব। এই ভাষার ভিত্তিতেই বলছি উনি আসলে ক্ষমা চাওয়ার ভান করছেন ভান কেন করছেন বলবো তার আগে প্রশ্ন হচ্ছে ভানই বা করতে হচ্ছে কেন বাংলাদেশে নাকি মুক্তিযুদ্ধ নিয়ে আর কারো কোনো মাথা ব্যথা নাই বলা হচ্ছে দীর্ঘদিন থেকে কেউ মুক্তিযুদ্ধ নিয়ে সামান্যতম আলাপ করলে বলা হয় এটার মাধ্যমে বাংলাদেশে বিএনপির অনেক নেতাকে বলতে শুনেছি আর তারা যখন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেন এটার মাধ্যমে নাকি বিএনপি তার রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করছে এবং এটা বলার মাধ্যমে বিএনপি আওয়ামী লীগ এবং ভারত হয়ে গেছে আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছি আমি বলছি অন্তত মুক্তিযুদ্ধের যে বয়ান আওয়ামী লীগ হাজির করেছে ওই বয়ান আমরা প্রত্যাখ্যান করি সিরিয়াসলি প্রত্যাখ্যান করি ওটা আওয়ামী বয়ান ওই বয়ানে আওয়ামী লীগ শুধুমাত্র মুজিবকেই একমাত্র একমাত্র ব্যক্তিতে পরিণত করেছেন কিন্তু মুক্তিযুদ্ধে জেনুইন একটা বয়ান পিপলস হিস্ট্রি হাওয়ার জিন যেভাবে বলেছেন একটা পিপলস হিস্ট্রি আমাদের লিখতে হবে এখন লেখা শুরু হতে হবে এবং বিএনপির প্রতিষ্ঠাতা যেহেতু মুক্তিযুদ্ধে খুবই গুরুত্বপূর্ণ একজন চরিত্র উনি স্বাধীনতার ঘোষণা করেছেন উনি সেক্টর কমান্ডার ছিলেন উনি জেড ফোর্সের চিফ ছিলেন সুতরাং মুক্তিযুদ্ধ ভয়ানে আনবে মুক্তিযোদ্ধারাই প্রতিষ্ঠা করেছিল বিএনপি এখন সেটার যদি গুরুত্ব নাই থাকে ইনিয়ে বিনিয়ে আকারে ইঙ্গিতে ক্ষমা চাইবার ফান কেন জামাতের আমিরকে করতে হচ্ছে এই প্রশ্নটা আমরা করতেই পারি তার মানে আসলে ব্যাপারটা এই মুক্তিযুদ্ধ ইস্যুটা শেষ হয়ে গেছে কেউ মাথা ঘামায় না আওয়ামী লীগ এটাকে ব্যবহার করতে করতে খুবই খারাপ জায়গায় নিয়ে গেছে ফলে এটার একটা নেগেটিভ কোনোটেশন তৈরি হয়েছে ডেরোগেশন তৈরি হয়েছে বলে এটা কেউ পাত্তা দেয় না বরং এই নাম নিলে মুক্তিযুদ্ধের নাম নিলেই ক্ষতিগ্রস্ত হবে যে কেউ এই বয়ানটা আনার চেষ্টা করা হয়েছিল এটা ভুল তারা প্রমাণ করলেন ইট ম্যাটার্স কিছুদিন আগে ডাকসু যে নবনির্বাচিত কমিটি ছিল ছাত্র শিবিরের তারাও কিন্তু গিয়েছিল রায়ের বাজার বৌদ্ধভূমিতে সেখানে গিয়ে তারা শহীদদের জন্য দোয়া করেছেন জাস্ট নির্বাচিত হওয়ার পরই মুক্তিযুদ্ধ ইস্যুটাকে তাদের মতো করে অ্যাড্রেস তাদের আসলে করতে হচ্ছে করতে হবে তার মানে এই ভানটুকু করা প্রমাণ করে মুক্তিযুদ্ধ ইস্যু হিসাবে আছে এবং জামায়াতের বিরুদ্ধে যারা রাজনীতি করতে চান তারা মুক্তিযুদ্ধকে এটা সত্য মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ আওয়ামী লীগ তৈরি করতো সেভাবে না মুক্তিযুদ্ধের বয়ানকে সামনে আনতে হবে এবং সেটা অবশ্যই কোনো ফ্যাসিবাদ কায়েম করার জন্য না সেটা আনতে হবে রাজনৈতিক কারণে প্রত্যেকটা জিনিস রাজনৈতিক ইস্যু হতে পারে যে দলটা স্ট্রেংথ যেখানে আছে যে দলটা স্ট্রেংথ মুক্তিযুদ্ধের মধ্যে আছে আর যে দলটা দুর্বলতা মুক্তিযুদ্ধের মধ্যে আছে সে পরস্পর পরস্পরের এইটা ব্যবহার করার চেষ্টা করবে এখন আমি কেন বলছি জানাব শফিকুর রহমান ভান করছেন আমি যে একটা আবারও পড়ি সাতচল্লিশ সাল থেকে জামায়াত ইসলামীর দ্বারা যদি কেউ কোনো কোনো কষ্ট পান কারো কোনো ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আপনারা আমাদের ক্ষমা করে দেবেন আমার মনে আছে জনাব খালেদ মহিউদ্দিনের সাথেও যখন ক্ষমার প্রশ্ন এসেছিল জনাব শফিকের একটা ইন্টারভিউ ছিল খালেদ মহিউদ্দিনের সাথে সেখানে তিনি একই কথা বলছেন এই যে সাতচল্লিশ থেকে কথাটা টানা হ্যাঁ সাতচল্লিশও পাপ আছে তো সন্ধিক্ষণে সবসময় পাপই করে তারা ভারতবর্ষ অখণ্ড চেয়েছিলেন তারা পাকিস্তান মুভমেন্টের পক্ষে ছিলেন না যাই হোক এটা বলার মাধ্যমে আদতে তারা একাত্তরকে ডায়লিউট করে দিচ্ছেন সরাসরি একাত্তরের কথা বলছেন না এবং একাত্তর নিয়ে এখনও ওনারা নিশ্চিত নন কারো ক্ষতি হয়েছে কিনা কাউকে কষ্ট দিয়েছেন কিনা করে থাকলে ওয়ে থাকলে ইভেন উনি যদি এভাবে বলতেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যারা কষ্ট পেয়েছে তাদের কাছে ক্ষমা চাই বা ওই সময় তাদের রাজনৈতিক অবস্থান উনি বলছেন এটা রাজনৈতিক অবস্থান আমরা প্রায় বলি যে ক্রিমিনাল অফেন্সের কোনো ক্ষমা হয় না বা রাজনৈতিক অবস্থানেরও ক্ষমা হবে কি না এটা জনগণ ডিসাইড করবে কিন্তু সেই ক্ষেত্রেও ক্ষমা চাওয়ার ক্ষেত্রে সততা প্রয়োজন এটা ক্ষমার জন্য অপরাধের স্বীকৃতি সবার আগে দরকার যেমন ধরুন আমাদের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি যে কেউ ক্ষমা করে দিতে পারেন কারো মৃত্যুদণ্ডও ক্ষমা করে দিতে পারেন এটা শর্ত হচ্ছে আগে অপরাধ স্বীকার করতে হবে যে আমি অপরাধটা করেছি এই অপরাধের পরও আমি রাষ্ট্রপতির ক্ষমা চাইছি এটা এই রকম প্রসেস আদৌ মানে উনি মনে করছেন যদি কিন্তু এই জন্য বলছি এগুলো ভান এগুলো ভান এই যে বলছেন কি ভাষায় করতে হবে আমরা এই ভাষায় বা কী ভাষায় করতে হবে এটা আমরা খেয়াল রাখবো কারণ এটা ম্যাটার করে ভাষাই বলে দেয় আসলে আপনি কতটুকু আন্তরিক আপনার নিয়ত সহি কি না নাকি জাস্ট মুক্তিযুদ্ধ নিয়ে প্রচুর কথা হয়েছে সামনে নির্বাচন আছে শেখ হাসিনা একবার ছিয়ানব্বই সালে একাত্তর থেকে পঁচাত্তরের জন্য একই রকম কারো যদি ভুল আমাদের যদি ভুল করে থাকি কারো যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা চাই বলেছিলেন তার সর্বশেষ নির্বাচনী ভাষণে নির্বাচনকে সামনে রেখে এই ক্ষমা চাওয়ার ভান তো আসলে আছে আমাদের ইতিহাসের পার্ট সেটাই হচ্ছে এখন এখানে একদিন বিস্তারিত আলোচনা করবো যে আমাদের শুধু পলিটিক্যালি সাপোর্ট করেছে নট নেসেসারিলি আওয়ামী লীগের প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় যে সংসদের যে নির্বাচন হয়েছিল সত্তরে তাদের অনেক এমপি যেহেতু ভারতে পালিয়ে গিয়েছিল তাদের আসল শূন্য ঘোষণা করে সেখানে উপনির্বাচন ঘোষণা করা হয়েছিল সেটা অগাস্ট সেপ্টেম্বরের দিকে সেখানে সেখানে গিয়ে জামায়াতে ইসলামীর অনেকেই ওখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানে ওখানে ঠিকমতো নির্বাচন করা হয়নি বলে ওখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন শুধু সেটা না আব্দুল মোত্তালেব মালেকের মানে গভর্নর ছিলেন তার অধীনে একটা মন্ত্রিসভা গঠিত হয়েছিল সেই মন্ত্রিসভায় দুজন জামায়াত ইসলামের সদস্য মন্ত্রী ছিলেন সুতরাং যে ম্যাসাকার হচ্ছিল সেই ম্যাসাকারের পার্ট অ্যাক্টিভলিও তারা ছিলেন দুজন মন্ত্রী হচ্ছেন একজনকে আমরা খুব ভালো মতো চিনি তিনি আমির ছিলেন আব্বাস আলী খান সরি এবং আরেকজন সরি এ কে এম ইউসুফ আমরা আরেক দিন আলোচনা করব এগুলো নিয়ে সুতরাং জামাত যত নিরীহভাবে বলছেন যে তারা শুধুমাত্র পলিটিক্যালি সমর্থন করেছেন সেটা ঠিক না রীতিমতো এই খেয়সের মধ্যে তাদের এমপি হওয়ার খায়সও পূর্ণ করেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় অনেকে নির্বাচিত হয়েছেন মন্ত্রী হয়েছেন সুতরাং প্রত্যেকটা স্টেক জামাতের আছে আর এগুলো সরিয়েও যদি রাখি আমি একটা কথা বলছিলাম এটা আবারও বলি জামাত পলিটিক্যালি পাকিস্তানের অখণ্ডতা চাইতে পারে সত্যিই পারে সেটা আমি মনে করি একটা পয়েন্ট আছে সেটা হচ্ছে পঁচিশ মার্চ পর্যন্ত ছাব্বিশে মার্চে বাংলাদেশের জনগণের ওপরে যে অপারেশন সার্চ লাইট শুরু হলো যে ক্র্যাকডাউন হয়েছে ম্যাসাকার হয়েছে এরপর ক্রমাগত যে ক্রাইম অ্যাগেন্স্ট হিউম্যানিটি হয়েছে জেনোসাইড হয়েছে রেপ হয়েছে আমাদের দেশের মানুষজনকে শরণার্থী মানে এই যে বিভৎসতার মধ্যে পাকিস্তানকে একত্রে রাখার চেষ্টা হচ্ছিল এটাকে নৈতিকভাবে বা রাজনৈতিকভাবে ও সমর্থন করা যেতে পারে না তারপরে তারা সেটা স্বীকার করে যদি চাইতেন জনগণ কিনা সেটা জনগণের ব্যাপার কিন্তু সেই মাফটাও তারা এই অপরাধ করে চান না ওটা যদি অপরাধ না হয়ে থাকে হাসিনা আসলে তেমন কোনো অপরাধ করে নাই আই রিপিট জামায়তে ইসলামে যা করেছে ওই সময় সেটার তুলনায় হাসিনার অপরাধ তুলনামূলকভাবে অনেক কম কোনো সন্দেহ নেই পাকিস্তান মিলিটারি যে অপরাধ করেছে তার কোলাবোরেটার হয়ে তার সমর্থন করে তাকে রাজনৈতিক সমর্থন দিয়ে তাদের বড় বড় নেতাদের কী সব উক্তি আছে আমরা তো জানি এগুলো নিয়ে আবার কথা বলতে হবে বলতে হবে কারণ এই দলটা এখনও এই সৎসাহসটুকু করছেন না সুতরাং রাজনৈতিকভাবে সমর্থন দেওয়াটাকে আমি ভুল মনে করি না অপরাধ মনে করি কিন্তু তারপরও তারা যদি সত্যিকার অর্থে তাদের অপরাধ না হোক ভুল বলেও যদি সেটা ব্যর্থহীন ভাষায় স্বীকার করতেন ক্ষমা চাইতেন তারপরেও বোঝা যায় তাদের খানিকটা আন্তরিকতা আছে জনগণের পরও ক্ষমা করবে কিনা এটা তাদের প্রশ্ন তাদের ব্যাপার আমি মনে করি এগুলো ক্ষমার অযোগ্য তার পলিটিক্যাল অবস্থানটাই আবারও বলছি তার ক্রিমিনাল অফেন্স যেগুলো অভিযোগ আছে সেটা তো প্রশ্নই